বড় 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 বড়।
এদিকে আইস, এদিকে আইস, রেডি।
ও
এই নে পড়ি গিয়া।
মাছ উপরে বড় কইছিল মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে শাহিন ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো আপনাদের কাছে দেখাবো তারা একটি রাস্তার সাইডে একটা কুয়া ছোট মাছ পড়েছে, শিং মাছ, টাকি মাছ, কই মাছ, গুলশা ট্যাংরা মাছ, তো আরো অনেক মাছ পড়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা তারা মাছ ধরতে আছে, দেখি কোনো মাছ পাই কিনা। এই যে এই যে শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ এই জায়গায় ধরিস। উঁচু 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 উপরে উপরে ধর, ভালো করে।
বড় মিশিংটা লাগা লাগছে।
এই যে এই যে ই দে, বাড়িতে ধর, হাতে হাতে কোথা খাবি ধরছে।
কই
বেটা টাইম আছে যে এই নে পড়ি গিয়া।
মাছ উপরে বড় কইছিল মাছ।
এই যে সবাই তারা ধরা শুরু করছে। তোমরা দেখুন কত সুন্দর দৃশ্য গ্রামের।
হই না হই না, হয় হয়
ওরে শিং,
কোন এই নে
শিং, শিং, ওরে বড় শিং ঠালার ভিতরে গুলশা ট্যাংরা,
কই কই কই
এই মাছ এই মাছ
শিং মাছ, শিং মাছ, বড় শিং মাছ।
দূর থেকে দূর থেকে রেডি। এদিকে আইস, এদিকে আইস, রেডি।
ও বন্ধুরা
এই ঠিক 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 সেই
শিং মাছ।
শিং মাছ তো পুরো ভর্তি শিং মাছ।
আমি নিজে হাতে ধরলাম আজকে। এই যে বাস আনা আনা এইটা বটে
ওই যে শিং মাছ বর্তা বর্তা বর্তাছে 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 বর্তাছে, এই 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 ধরিস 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 ধরিস।
bang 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 bang
শিং মাছ পুরো ভরপুর শিং।
দেন।
এই যে বন্ধুরা শিং মাছ পুরো ভরপুর
টাইম
বিশাল বিশাল টাইম।
গোলসা ট্যাংরা মাছ। সর
ও ভাই রে ভাই, এইটা আছে গরম আছে না? ব্যাং
বড় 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 বড়।
কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ?
কই দেখি
ও চিয়াং মাছ।
এই দেখেন
এই নাম্বা মা যাবা
হলুমান
এই এই
তোর পিসদের একটা
এই যে অনেক মাছ।
এই কুয়াটিতে মাছ।
ওরে গুলশা ট্যাংরা মাছ, অনেক মাছ, দেখ ভর্তি মাছ।
এনে দুই হাজার টাকার মাছ।
শিং মাছ, শিং মাছ, বড় শিং, বড় শিং। এই
কই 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 টাকি মাছ।
এই
এই বাড়ি ছাড়ে দাও তাহলে তো উঠে যাবে।
টাকি মাছ।
একটা পাইবে না, সেবার ধরতে হবে। এই জায়গা তো ভরিয়ে নিবি।
হুম হুম ও শিং মাছ, শিং মাছ এই জায়গায় বড় শিং মাছ,
কই
টাকি মাছ, শিং মাছ আছে ওই জায়গাটা। মেয়ে
করে দিয়ে দেবে।
এই জায়গাটা মাছ দেখা যাচ্ছে,
এই সাইডা এই করে ফিক্স করেন
টাকি মাছ,
ভাই রে ভাই,
টাকি মাছটা কই?
টাইমে ধরতে যাইয়া
বাইং মাছ।
বাইং মাছ, ছোট বাইং,
কই কই কই?
টাইম
ছোট বাইং। এই যে অবস্থা, জায়গায় ওই জায়গায় শিং মাছে একজনের আল দিছে,
আমার জন্য ইন্ডিয়া এসে কয়
দেখেন
কয় ভাই
শিং মাছ ধরার চেষ্টা।
যে এই অনিকের পারতলাইতে বাস আছে না
এই যে অনেক চেষ্টার পর শিং মাছটা পাওয়া গেল। দোয়া দেন ভালো করে। এই যে
ধরো আধে পোষা দিল টান দিলি একটা দিতে রাখে টান দিতে
এই যে
এই অনিকের পিসটা আছে না, এই ডাটা দিয়ে করেন এই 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 আমরা এগুলো দেখি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।